আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ছাত্ররা রাজপথে জালো রে জালো আগুন জ্বালো, খুনি হাসিনার ফাঁসি চাই এই বলে তারা স্লোগান দিচ্ছে এই মুহূর্তে ঢাকা রাজধানীতে।
আল্লাহ, সব কাট করে দিতে হবে তুমি। লাইভ দেখলে।
হাজার হাজার ছাত্র সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চাঁদাবাজি এবং শেখ হাসিনার প্রধানমন্ত্রীর ফাঁসির জন্য তারা কিন্তু আজকে আন্দোলন করতেছে। সুপ্রিয় দর্শক, এটি কারণ বাজারে এই মুহূর্তে আপনাদেরকে আপডেট দেখাচ্ছি। এই মুহূর্তে কারণ বাজার আপডেট দেখতে সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ছাত্ররা আন্দোলন করতেছে। তো দেখতে পাচ্ছেন তারা কিন্তু মিছিল করতেছে।
চালো রে চালো, চালো রে চালো, চালো রে চালো, চলো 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 চলো। আবু সাইদ মুগ্ধ।
জালো রে জালো, আগুন জ্বালো, প্রধানমন্ত্রীর ফাঁসির জন্য আজকে পুরো ঢাকা রাজধানীতে কিন্তু কি চলতেছে।